বজবজ ও মহেশতলা থেকে চুরি যাওয়া লক্ষাধিক টাকার সোনা সহ মহারাষ্ট্র থেকে গ্রেফতার চোর। দক্ষিণ 24 পরগনার Additional SP Headquarter, Diamond Harbour SP office, Pailan office থেকে আজ সন্ধ্যা 6টার সময় এক প্রেস বিবৃতি করে জানা যায়, গত 24শে এপ্রিল বজবজের প্লাস্টার মোড়ে শ্রী গণেশ অ্যাসে সেন্টার নামে ওই দোকানের এক কর্মচারী সোনার গহনা হাতিয়ে নিচ্ছে। এই মর্মে ওই দোকানের কর্ণধার নিতিন বাবর একটি লিখিত অভিযোগ করেন কর্মচারী সমাধান পোপাট গড়ারের নামে। পাশাপাশি চুরির সময়কার সিসিটিভি ফুটেজও থানায় দেন। পুলিশকে নিতিন জানিয়েছে, ওই কর্মচারী 1.5 বছর আগে তার এই কেন্দ্রে তাকে কাজে লাগিয়েছিলেন। সিসিটিভির ফুটেজকে হাতিয়ার করে তদন্তে নামে বজবজ থানার তদন্তকারী আধিকারিক। পরবর্তী সময়ে ওই লোকেশন তার দেশের বাড়ি মহারাষ্ট্রের সিরাজ পুলিশ স্টেশনের সরাপুর ডিস্ট্রিক্টের দেখাচ্ছিল। সেখান থেকেই বজবজ থানার তদন্তকারী আধিকারিক তাকে গ্রেফতার করে। চুরি যাওয়া গহনার মধ্যে 375 গ্রাম সোনা, যাহার বাজার মূল্য 31,70,000 টাকা সহ নগদ 24,000 টাকা উদ্ধার হয়। পাশাপাশি মহেশতলার দুটি অ্যাপার্টমেন্ট থেকে 50 গ্রাম চুরি যাওয়া সোনা উদ্ধার হয়। মহেশতলা নিহারিকা অ্যাপয়েন্টমেন্ট, আরেকটি দামোদর অ্যাপয়েন্টমেন্ট। তবে বজবজ ঘটনাকে কেন্দ্র করে অ্যারেস্ট করা আসামিকে মহারাষ্ট্র থেকে পুলিশ ট্রানজিট রিমান্ডে নেওয়া হয়। আসামিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তিনটি গুরুত্বপূর্ণ ক্রাইমের ডিটেকশন, আসামি অ্যারেস্ট এবং রিকভারি নিয়ে বলছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হয়েছিল, বজবজ থানার একটি গোল্ড র ম্যাটেরিয়াল শপ, এখানে 24শে এপ্রিল একটি অভিযোগ আসে, নিতিন দাসাসো বাবর, বেসিক্যালি উনি মহারাষ্ট্রের একজন ব্যবসায়ী, বজবজ থানার গণেশ অ্যাসে সেন্টার বলে একটি জায়গায় উনি গহনার ব্যবসা করতেন। অর্থাৎ উনি সোনা কিনে এনে বিভিন্ন খুচরো যারা দোকানদার তাদেরকে উনি এটা দিতেন, সাপ্লাই দিতেন, বিক্রি করতেন। তার দোকানের কর্মচারী গত 24শে এপ্রিল তার দোকান থেকে একটা বড় অ্যামাউন্টের গহনা, অর্থাৎ সোনা 475 গ্রামের মতো এবং সঙ্গে 23,000 টাকা নিয়ে চলে যায়। আমরা সিসিটিভি ফুটেজে সেটা দেখতে পাই। আমাদের কাছে অভিযোগ আসার পর আমরা তদন্ত শুরু করি। সর্বমোট ওনার হিসাব অনুযায়ী বা স্বর্ণ মুদ্রার যেটা সোনার যে দাম সেটা হিসাব অনুযায়ী 31,70,000 টাকা এর মূল্য এবং সঙ্গে 23,000 টাকা, সব মিলে প্রায় 32 লক্ষ টাকা নিয়ে ওনারই কর্মচারী চলে যায়। এবং গত 3 মাস ধরে আমরা আমাদের যে ডিস্ট্রিক্টের যে স্পেশাল অপারেশন গ্রুপ আছে তারা নিয়মিত পর্যবেক্ষণে রেখে গত 23শে জুলাই মহারাষ্ট্রের তার গ্রাম থেকে তাকে অ্যারেস্ট করে এবং যে সোনাটি ও এখান থেকে চুরি করে নিয়ে গিয়েছিল, তার একটা বড় অংশই ঠিক ওই জায়গা থেকেই ওর গ্রামের পেছনে যে আখের ক্ষেত আছে সেখান থেকে উদ্ধার করে।
আসামির নাম?
আসামির নাম হলো সমাধান পোপাট গরাদ। এরও বাড়ি ওই মহারাষ্ট্রের সোলাপুরের মালসিরুস যে থানা আছে তার আন্ডারে। এখান থেকে পুলিশের যে নিয়ম আছে, ওখানে থেকে ওখানে কোর্টে প্রডিউস করার পর ট্রানজিট রিমান্ডে আমাদের এখানে নিয়ে আসে এবং আমরা এখন ওকে রিমান্ডে রেখেছি। বাকি যেটুকু সোনার পরিমাণ আমরা এখন উদ্ধার করতে পারিনি, ওকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমরা কিছুটা ইঙ্গিত পেয়েছি। আমরা খুব তাড়াতাড়ি বাকিটা আমরা
এখন কতটা পরিমাণ সোনা উদ্ধার হয়েছে?
এখনও পর্যন্ত 475 গ্রামের মধ্যে 310 গ্রাম উদ্ধার হয়ে গেছে। এখনও 150-60 গ্রামের মতো আমরা উদ্ধার করতে হবে।
ওর সাথে কি আরও কেউ যুক্ত আছে?
না, আমরা যেটুকু পর্যন্ত ইনভেস্টিগেশনে পেয়েছি, এখন কিন্তু শুধু ওর নামই আমরা পেয়েছি এবং ও স্বীকার করেছে যে অংশটা সে নিয়ে গেছে।
আপনারা কতদিন রিমান্ড রেখেছেন?
আমরা এখন 9 দিনের রিমান্ড পেয়েছি এখানে। এর সঙ্গে আরও দুটো গুরুত্বপূর্ণ চুরির আমরা উদ্ধার করেছি। মহেশতলা থানায় সাম্প্রতিক সময়ের মধ্যে দুটি চুরি হয় বাড়ি থেকে, বিশেষ করে একটি 16/7-এ দামোদর ভবন বলে একটি আবাসন থেকে, ওখানে প্রায় 30 গ্রামের মতো বিভিন্ন সোনার অর্নামেন্ট বাড়ি থেকে চুরি হয়ে যায়। আরেকটি হয়ে যায় 20/7-এ নিহারিকা অ্যাপার্টমেন্ট থেকে। আমাদের কাছে অভিযোগ আসে, অভিযোগের পর আসার পরপরই আমরা নির্দিষ্ট ধারায় অভিযোগ গ্রহণ করে কেস করি এবং তদন্ত শুরু করি এবং তদন্তে নেমে আমরা আমাদের যে আনুষঙ্গিক প্রক্রিয়া আছে তার মাধ্যমে আমরা কেস ডিটেকশন করি এবং আসামি অ্যারেস্ট করি। দামোদর ভবনের যে কেসটা আছে, এই কেসে আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করেছি। আর নিহারিকা অ্যাপার্টমেন্টের যে কেস, এখানে আমরা দুজন আসামিকে অ্যারেস্ট করেছি এবং দুটো ক্ষেত্রেই আমরা গহনার একটা বড় অংশ উদ্ধার করতে পেরেছি। এই দুটি ক্ষেত্রেও আমাদের আসামিরা আমাদের রিমান্ডে আছে এবং বাকি যেটুকু এখন আমরা রিমান্ড পিরিয়ডে আমরা আশা করছি উদ্ধার করে নিতে পারবো। এভাবেই জেলা পুলিশ ক্রাইম ডিটেকশনের কাজে এবং রিকভারির কাজে সবসময় লেগে আছে।
এই যে অ্যাপার্টমেন্ট থেকে যে দুটো জায়গায় অ্যাপার্টমেন্ট, এখানে সোনার পরিমাণটা কতটা হতে পারে?
একটাতে চুরি হয়েছিল 30 গ্রামের মতো, ছোট ছোট বিভিন্ন ধরনের অর্নামেন্ট, আর একটাতে 20 গ্রামের মতো। আমরা বেশিরভাগ অংশটা আমরা উদ্ধার করতে পেরেছি দুটো কেসেই।